অধ্যায় একুশ। অধ্যায় একুশ। সাঙ্গুল সারিদা টেবিল প্রস্তুত করা। সাঙ্গুল সারিদা টেবিল প্রস্তুত করা। থোয়াজোদা সাহায্য করা। থোয়াজোদা সাহায্য করা। ফিসো সহকারী। ফিসো সহকারী। অতক্ষে কিভাবে অথবা কেন। অতক্ষে কিভাবে অথবা কেন। খঞ্ছল নির্মাণ। খঞ্ছল নির্মাণ। ছাজাংনিম মালিক। ছাজাংনিম মালিক। একসুগি তাওয়াদা থাকা। একসুগি তাওয়াদা থাকা। ঝামকান একটু। ঝামকান একটু। নাগাদা বের হয়ে যাওয়া। নাগাদা বের হয়ে যাওয়া। ঝেগা আমি। ঝেগা আমি। ঝনহাই হে ফোদা ফোনে ফোন করে দেখা। ঝনহা হে ফোদা ফোন করে দেখা। থংহা হু ফোন কথা বলার পরে। থংহা হু ফোনে কথা বলার পরে। খত শীঘ্রই। খত শীঘ্রই। আনে ভেতরে। আনে ভেতরে। থুরোগাদা প্রবেশ করা। থুরোখাদা প্রবেশ করা। খিদারিদা অপেক্ষা করা। খিদারিদা অপেক্ষা করা। ওয়ে কেন। ওয়ে কেন। খেয়ে সিদা থাকা। খেয়ে সিদা থাকা। একসুগুল হাদা ওয়াদা করা। একসুগুল হাদা ওয়াদা করা। একসুগুল ঝিকিদা ওয়াদা পালন করা। একসুগুল ঝিকিদা ওয়াদা পালন করা। একসুগুল অগিদা ওয়াদা ভঙ্গ করা। একসুগুল অগিদা ওয়াদা ভঙ্গ করা। একসুগে নোত্তা ওয়াদা সময়ে দাবি করা। একসোগে নোত্তা ওয়াদার সময় দাবি করা।
ফাংমুন হাদা পরিদর্শন করা অথবা বেড়াতে যাওয়া। ফাংমুন হাদা পরিদর্শন করা অথবা বেড়াতে যাওয়া। আন্নে হাদা তথ্য দেওয়া অথবা দিক নির্দেশনা দেওয়া। আন্নে হাদা তথ্য দেওয়া অথবা দিক নির্দেশনা দেওয়া। আন্নেরুল ফাত্তা দিক নির্দেশনা নেওয়া অথবা তথ্য গ্রহণ করা। আন্নেরুলা ফাত্তা দিক নির্দেশনা দেওয়া অথবা আন্নেরুল ফাত্তা দিক নির্দেশনা দেওয়া অথবা তথ্য গ্রহণ করা। ঝাংস স্থান অথবা জায়গা। ঝাংস স্থান অথবা জায়গা। নৎসিদা মিস করা অথবা ব্যর্থ হওয়া। নৎসিদা মিস করা অথবা ব্যর্থ হওয়া। সাংমুন জানালা। সাংমুন জানালা। থাত্তা বন্ধ করা। থাত্তা বন্ধ করা। নুল্ল খাদা ঘুরতে যাওয়া। নুল্ল খাদা ঘুরতে যাওয়া। থ আরো। থ আরো। থুসিদা খাওয়া। থুসিদা খাওয়া। হয় মিটিং। হয় মিটিং। হয়জং মিটিংয়ের মধ্যে থাকা। হয়জং মিটিংয়ের মধ্যে থাকা। খারুসিদা শেখানো। খারুসিদা শেখানো। ইত্তা পরে। ইত্তা পরে। ফিরিয় হাদা প্রয়োজনীয়। ফিরিয় হাদা প্রয়োজনীয়। উয়ু দুধ। উয়ু দুধ। সাঝুদা কিনে দেয়া। সাঝুদা কিনে দেয়া। থরবদা নোংরা। থরবদা নোংরা। অসওদা স্বাগত। অসওদা স্বাগত। সদেহে ঝোদা আমন্ত্রণ দেওয়া। সদেহে ঝোদা আমন্ত্রণ দেওয়া। খামসা হাদা ধন্যবাদ। খামসা হাদা ধন্যবাদ। ঝিপ বাড়ি। ঝিপ বাড়ি। সাম সত্যি। সাম সত্যি। ক্ষমাপ্তা ধন্যবাদ। ক্ষমাবদা ধন্যবাদ। খরন্দে তবে অথবা কিন্তু অথবা যাই হোক। খোরন্দে তবে অথবা কিন্তু অথবা যাই হোক। ছাত্তা খোঁজা, ছাত্তা খোঁজা। অরিয়বদা কঠিন, অরিয়বদা কঠিন। আনিদা না, আনিদা না। খমপাং এ দ্রুত অবিলম্বে এইমাত্র। খমপাং দ্রুত অবিলম্বে এইমাত্র। ইগন এটা, ইগন এটা। ঝিপদরি নতুন বাড়িতে ওঠার পার্টি, ঝিপদরি নতুন বাড়িতে ওঠার পার্টি। সনমুল উপহার, সনমুল উপহার। ইরনখল এই ধরনেরটা, ইরনখল এই ধরনেরটা। ঝুনবি হাদা প্রস্তুত করা, ঝুনবি হাদা প্রস্তুত করা। অস তাড়াতাড়ি, অস তাড়াতাড়ি। আন্তা বসা, আন্তা বসা। থা সব, থা সব। থয়েদা হওয়া, থয়েদা হওয়া। খাগে দোকান, খাগে দোকান। সয়েবদা সহজ, সয়েবদা সহজ। সদেহাদা আমন্ত্রণ করা, সদেহাদা আমন্ত্রণ করা। সনমুরুল ঝুনবি হাদা উপহার প্রস্তুত করা, সনমুল মুরুল ঝুনবি হাদা উপহার প্রস্তুত করা। ঝিবুল ছাত্তা বাড়ি খোঁজা, ঝিবুল ছাত্তা বাড়ি খোঁজা। মাজুং নাগাদা অভ্যর্থনা করা, মাজুং নাগাদা অভ্যর্থনা করা। অমশিগুল ঝাংমান হাদা খাবার প্রস্তুত করা, অমশিগুল অমশিগুল ঝাংমান হাদা খাবার প্রস্তুত করা। সাঙুল ছারিদা টেবিল এ খাবার সাজানো, সাঙুল ছারিদা টেবিলে খাবার সাজানো। সাঙুল সিউদা টেবিল পরিষ্কার করা, সাঙুল সিউদা টেবিল পরিষ্কার করা।
ইয়াগিরুল নানুদা কথা আদান প্রদান করা, ইয়াগিরুল নানুদা কথা আদান প্রদান করা। ফেয়ং হাদা বিদায় জানানো, ফেয়ং হাদা বিদায় জানানো। হামকে একত্রে একসাথে, হামকে একত্রে একসাথে। খাজিও ওদা নিয়ে আসা, খাজিও ওদা নিয়ে আসা। হনজা একাকী, হনজা একাকী। উরি আমরা, উরি আমরা। খেরন হাদা বিবাহ করা, খেরন হাদা বিবাহ করা। না বা অথবা, না বা অথবা। ইনা বা অথবা, ইনা বা অথবা। খনা বা অথবা, খনা বা অথবা। এই তিনটিরই অর্থ হলো বা অথবা, না, ইনা, খনা। এই তিনটিরই অর্থ হলো বা অবলিক অথবা। ঈশাহাদা স্থান বদলানো, ঈশাহাদা স্থান বদলানো। হুয়ে পরে, হুয়ে পরে। খাজুক পরিবার, খাজুক পরিবার। সিঙ্গু বন্ধু, সিঙ্গু বন্ধু। হেসা দংরিয় কোম্পানির সহকর্মী, হয়েসা দংরিয় কোম্পানির সহকর্মী। খরিগ এবং, খরিগ এবং। সেজে ডিটারজেন্ট, সেজে ডিটারজেন্ট। হিউজি টিস্যু, হিউজি টিস্যু। ইঙ্গি জনপ্রিয়তা, ইঙ্গি জনপ্রিয়তা। খফুম ফেনা, খফুম ফেনা। সাঙ্গিদা তৈরি করা ঘটা, সাঙ্গিদা তৈরি করা ঘটা। সরম মত, সরম মত। ঝঙন ভালো, ঝঙন ভালো। মানি বেশি, মানি বেশি। ফোজা ধনী, ফোজা ধনী। ঐমি তাৎপর্য, ঐমি তাৎপর্য। সুলসুল সাবলীল সহজে অথবা নির্বিঘ্নে, সুলসুল সাবলীলভাবে অথবা সহজে অথবা নির্বিঘ্নে।
হল্লিদা খুলে যাওয়া অথবা সমাধান হওয়া, হল্লিদা খুলে যাওয়া অথবা সমাধান হওয়া। ইয়োজম ইদানিং, ইয়োজম ইদানিং। ফিরিয় হান্না খত প্রয়োজনীয় জিনিস, ফিরিয় হান্না খত প্রয়োজনীয় জিনিস। মুরবোদা জিজ্ঞাসা করা, মুরবোদা জিজ্ঞাসা করা। সে নতুন, সে নতুন। সেজিব নতুন বাড়ি, সেজিব নতুন বাড়ি। অ উল্লিদা মানানসই হওয়া, অ উল্লিদা মানানসই হওয়া। শিগে ঘড়ি, শিগে ঘড়ি। হোয়াবুন ফুলদানি, হোয়াবুন ফুলদানি। হাত্তা অনুরূপ অথবা মত, খাত্তা অনুরূপ অথবা মত। ঝাংশিক সাজসজ্জা, ঝাংশিক সাজসজ্জা। ইয়ংফোম ব্যবহার সামগ্রী, ইয়ংফোম ব্যবহার সামগ্রী। থুকি বিশেষ, থুকি বিশেষ। সিহুন ফুবু নবদম্পতি, সিনুন ফুবু নবদম্পতি। খফিজান কফি কাপ, খফিজান কফি কাপ। সুজো সেথ চামচ বা কাঠির সেট, সুজো সেথ চামচ বা কাঠির সেট। থং ইত্যাদি, থং ইত্যাদি। ফুবু দম্পতি স্বামী স্ত্রী, ফুবু দম্পতি অথবা স্বামী স্ত্রী। সুদা লেখা ব্যবহার করা তিতা লাগা, সুদা এর অর্থ হলো লেখা অথবা ব্যবহার করা অথবা তিতা লাগা। মূলগণ মালামাল, মূলগণ মালামাল। ইয়রবুন আপনারা, ইয়রবুন আপনারা। ইরন এ ধরনের, ইরন এ ধরনের। কোত ফুল, কোত ফুল। এপুদা সুন্দর, এপুদা সুন্দর।
ফেকহোয়াজম ডিপার্টমেন্টাল স্টোর, ফেকহোয়াজম ডিপার্টমেন্টাল স্টোর। নমু খুব বেশি অথবা অত্যাধিক, নমু খুব বেশি অথবা অত্যাধিক। ফিসাদা দামি, ফিসাদা দামি। মান্নাদা দেখা করা, সাক্ষাৎ করা, মান্নাদা দেখা করা, সাক্ষাৎ করা। নামজা পুরুষ, নামজা পুরুষ। মিয়ৎসি কয়টা, মিয়ৎসি কয়টা। আপাত অ্যাপার্টমেন্ট, আপাত অ্যাপার্টমেন্ট। কক অবশ্যই, কক অবশ্যই। থারুন ইল অন্য কাজ, থারুন ইল অন্য কাজ। থ্যাক বাড়ি, থ্যাক বাড়ি। খগে সেটা, খগে সেটা। ঝংমাল সত্যি, ঝংমাল সত্যি। ইবনুলা হাদা হাসপাতালে ভর্তি হওয়া, ইবনুলা হাদা হাসপাতালে ভর্তি হওয়া। হাঙ্গুক সারাম কোরিয়ান লোক, হাঙ্গুক সারাম কোরিয়ান লোক। হুথং সাধারণত, হুথং সাধারণত। থারুন সারাম অন্য লোক, থারুন সারাম অন্য লোক। খাজিগ খাদা নিয়ে যাওয়া, খাজিগ খাদা নিয়ে যাওয়া। ঝাগুন খসিরাদো ছোট জিনিস হলো, ঝাগুন খসিরাদো ছোট জিনিস হলো। সর পরস্পর, সর পরস্পর। নানুদা আদান প্রদান করা, নানুদা আদান প্রদান করা। ঝং অন্যের প্রতি স্নেহ বা ভালোবাসা অনুভব করা, ঝং অন্যের প্রতি স্নেহ বা ভালোবাসা অনুভূত অনুভব করা। স্যাঙ্গাক বিবেচনা, স্যাঙ্গাক বিবেচনা করা। মৌত হাদা করতে না পারা, মৌত হাদা করতে না পারা। মেরি পূর্বে অথবা আগে, মেরি পূর্বে অথবা আগে। ঝেনান গত, ঝেনান গত। ঝোমাল সাপ্তাহিক ছুটি অথবা সপ্তাহের শেষ, ঝোমাল সাপ্তাহিক ছুটি অথবা সপ্তাহের শেষ। আসিম সকাল, আসিম সকাল।
ঝিবান বাড়ির ভেতর, ঝিবান বাড়ির ভেতর। কেকসি পরিষ্কারভাবে, কেকসি পরিষ্কারভাবে। সংসহাদা পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, সংসহাদা পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া। অহু বিকেল, অহু বিকেল। খগে গ্রস্ত, খগে গ্রস্ত। ইয়রকাজি বিভিন্ন ধরনের, ইয়রখাজি বিভিন্ন ধরনের। শেষ শাকসবজি, শেষ শাকসবজি। খিবন মন মেজাজ, খিবন মন মেজাজ। আজু খোপ, আজু খোপ। ঝথা ভালো, ঝথা ভালো। মাসিত্তা সুস্বাদু মজাদার, মাসিত্তা সুস্বাদু মজাদার। মাসিতে গিয়ে মজা করে, মাসিতে গিয়ে মজা করে। ঝেমিত্তা আনন্দ আছে, ঝেমিত্তা আনন্দ আছে। সিনে শহর, সিনে শহর। ছাগা মাখিদা গাড়ি জাম লাগা, ছাগা মাখিদা গাড়ি জাম লাগা। হুমনিম পিতামাতা, হুমনিম পিতামাতা। খোয়াজাংনিম সুপারভাইজার, খোয়াজাংনিম সুপারভাইজার। মালসুম থুরিদা কথা বলা, মালসুম থুরিদা কথা বলা। খংহাং বিমানবন্দর, খংহাং বিমানবন্দর। ঝিগুন কর্মী কর্মচারী, ঝিগুন কর্মী কর্মচারী। ইয়াল্লাক হাদা যোগাযোগ করা, ইয়াল্লাক হাদা যোগাযোগ করা। ঝেনানজু গত সপ্তাহ, ঝেনানজু গত সপ্তাহ। ক্ষরণশিক বিবাহের অনুষ্ঠান, ক্ষরণশিক বিবাহের অনুষ্ঠান। স্যাকসাং ডেস্ক পড়ার টেবিল, স্যাকসাং ডেস্ক পড়ার টেবিল। মোজা টুপি, মোজা টুপি। নত্তা রাখা, নত্থা রাখা। খিয়ক হাদা স্মরণ করা, খিয়ক হাদা স্মরণ করা। ঝাগব কাজ, ঝাগব কাজ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।